রাধে রাধে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি ত্রয়োবিংশতি অধ্যায় দেবহূতির অনুতাপ। শ্লোক 56। নেহ যৎ কর্ম ধর্মায় ন বিরাগায় কল্পতে ন তীর্থপদ সেবায়ৈ জীবন অপি মৃত ঈশ। অনুবাদ: যে ব্যক্তির কর্ম তাকে ধর্মাভিমুখী করে না, যার ধর্ম অনুষ্ঠান জড়বিষয়ের প্রতি বিরক্তির উৎপাদন করে না এবং যার বৈরাগ্য পরমেশ্বর ভগবানের প্রতি প্রেম সেবায় পর্যবসিত হয় না, সে ব্যক্তি জীবিত হল মৃত। শ্লোক 57। সাহম ভগবত নূনম বঞ্চিতা মায়য়া ধীরম যত্তাম বিমুক্তিদম প্রাপ্য ন মুমুক্ষেয় বন্ধনাৎ। অনুবাদ: হে ভগবান, আমি অবশ্যই পরমেশ্বর ভগবানের দুরতিক্রম্য মায়াশক্তির দ্বারা প্রবলভাবে প্রতারিত হয়েছি, কেননা সংসার বন্ধন থেকে মুক্তি প্রদানকারী আপনার সঙ্গ লাভ করা সত্ত্বেও আমি মুক্তির অন্বেষণ করিনি। ইতি শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের দেবহূতির অনুতাপ নামক ত্রয়োবিংশতি অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য।
রাধে রাধে।